Dictionary. Add dictionary. Gravity শব্দটি সাধারণভাবে বোঝায় সেই প্রাকৃতিক বল, যা পৃথিবীসহ সব মহাজাগতিক বস্তু তাদের কেন্দ্রের দিকে অন্যান্য বস্তুকে আকর্ষণ করে, অর্থাৎ মাধ্যাকর্ষণ। এই বলের কারণেই বস্তু নিচে পড়ে এবং এটি পৃথিবী, চাঁদ ও অন্যান্য গ্রহের গঠন ও গতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি gravity শব্দটি রূপক অর্থেও ব্যবহৃত হয় কোনো বিষয়ের গাম্ভীর্য, গুরুত্ব বা সংকটজনক অবস্থার ইঙ্গিত দিতে, যেমন "The gravity of the situation is alarming", পরিস্থিতির গুরুত্ব ভয়ানক। শব্দটির উৎপত্তি লাতিন gravitas (অর্থ ভার বা গুরুত্ব) থেকে, যা মধ্য ইংরেজি হয়ে আধুনিক ইংরেজিতে gravity রূপে গৃহীত হয়। সময়ের সাথে এটি পদার্থবিজ্ঞানের একটি মৌলিক ধারণা হিসেবে প্রতিষ্ঠা পায় এবং রূপক ব্যবহারেও প্রসার লাভ করে। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে gravitational force (মাধ্যাকর্ষণ শক্তি পদার্থবিজ্ঞানের পরিভাষা), seriousness (গাম্ভীর্য রূপক অর্থে গুরুত্ব), ও weight (ওজন আকর্ষণজনিত প্রভাব)। বিপরীত শব্দ হিসেবে ব্যবহৃত হয় weightlessness (অজনতা, মাধ্যাকর্ষণহীন অবস্থা), lightness (হালকাভাব ভরের অভাব), ও levity (তাচ্ছিল্য গুরুত্বের অভাব)।